হ্যালো বন্ধুরা, সাগরিকা অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবার চিকেনের রেসিপি নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এক কিলো চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর গোলমরিচের গুঁড়ো, আর দিলাম আদা রসুন বাটা, আর দিলাম হাফ পাতিলেবু রস আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটাকে ঢেকে রেখে দেবো।
কড়াইতে সাদা তেল দিলাম।
এবার দেবো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে তেলের সঙ্গে। এবার কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দেখতে পেয়েছেন বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এবার তুলে নেবো। বেরেস্তার মধ্যে সাত থেকে আটখানা কাজু বাদাম দিলাম, আর দিলাম আমন্ড, আর দুধ দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। ঢাকনাটা খুলে এবার একটু নেড়ে নেবো। দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এইভাবে ঢেকে ঢেকে আমি আর একটু কষিয়ে নেব। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে চিকেন থেকে। এবার একটু ঘন ঘন নাড়বো। এবার হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে নেবো একটা পাত্রে। এবার সেই তেলে দিলাম গোলমরিচ, আর দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, আর দিয়েছি গোটা জিরে। দিয়ে একটু নেড়ে নেব। এবারে দেবো টমেটো পেস্ট। এবার টমেটোকে নাড়বো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু কষিয়ে নেবো টমেটো। এবারে দিলাম বাটা মশলা, ধনে জিরে ও মরিচ। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা আমার কষানোর আগে তেল ছাড়তে শুরু করেছে। এবারে চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলো। চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আবার একটু ঢেকে দেবো। এবারে দিলাম বেরেস্তা আর কাজু আমন্ড যে বেটে রেখেছিলাম দুধ দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে পেস্টটাও ভালো করে মিশিয়ে নেবো চিকেনের সঙ্গে।
এই রান্নাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চিকেন চিকেনের যে যে আইটেম আমরা বানাই তার থেকে কিন্তু এই মোগলাই চিকেন মশলাটা ভীষণ ভালো লাগে। ছুটির দিনে এরকম একটা আইটেম থাকলে আর কিছুই লাগে না ভাতের সঙ্গে। আবার ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা আমার শেষ পর্যায়ে, এর বেশি ঢেকে ঢেকে চিকেনটা আবার রেডি করে নেবো। ঢাকনা খুলে আরও একটু নেড়ে নিলাম, কারণ চিকেনটা ধরে যাচ্ছে তো কড়াইতে, অনেক ঘন ঘন নাড়তে হচ্ছে। এবারে দিয়ে দেবো দুধ। যেহেতু মোগলাই চিকেন, একটু দুধ টুধ না থাকলে ভালো লাগে না টেস্ট। দুধটাকেও ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেবো। এবারে দেবো যেতে মিক্সি, যে মিক্সিটায় মশলাটা করেছিলাম সেই মিক্সিটা ধুয়ে একটু অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু আগে নুনটা দিয়ে ম্যারিনেট করেছিলাম, তারপর দেখলাম আর একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। আর দিলাম গুঁড়ো লঙ্কা, আর দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এটাও ভালো করে মিশিয়ে নেবো। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। শেষ পর্যায়ের পর একটা ঢাকনা দিলাম, ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়িয়ে নিলাম। এবারে দেব কাসুরি মেথি, হাতে ক্র্যাশ করে রেখেছি। কাসুরি মেথি চিকেনে যে কোনো রেসিপিতে দিলে টেস্টটা দুগুণ বেড়ে যায়, তাই এখানে আমি কাসুরি মেথি ব্যবহার করেছি। আর দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর সবশেষে দেবো গরম মশলা বাটা। আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা দেখলেন কীভাবে চিকেন মোগলাই মশলা রেসিপিটা বানালাম। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করা অনুরোধ রইল। এবার গরম মশলাটা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ছুটির দিনে রেসিপিটা বানিয়ে দেখবেন, এর সঙ্গে কিছু।